সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডি সার, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন মেসার্স খালেদা ডেইরি ফার্মের খাদেমুল ইসলাম টুনু ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, গরু কয়টা আছে?
গরু আছে বেশি না ভাই, 9টা ভাই, 9 পিস।
গরু আছে 9টা, 9 পিস গরু, মোটামুটি সব মোটা তাজার জন্য উপযোগী।
জি জি ভাই,
আচ্ছা, এই গরুগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে?
যাবে ভাই।
বাচ্চা নেওয়া যাবে,
জি, বাচ্চা নেওয়া যাবে। আমি বয়সগুলো ওই ধরনের দেখে নিচ্ছি আর কি।
ওই ধরনের দেখে নিচ্ছেন।
বয়সগুলো এখানে 9টার মধ্যে 4 দাঁত আছে 3টা, আর 2 দাঁত আছে একটা, আর বাদ বাকিগুলো নতুন জোয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন জোয়ান, 4 দাঁত 2 দাঁত জোয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বয়স নিয়ে টোটাল গরু 9টা।
9টা ভাই।
কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে। বডিগুলো ডবল বডি নিছি আপনার।
হ্যাঁ
এই যে দাড়িগুলো বডিগুলো যদি বেশি থাকে না, মাংস ধরবে, তার জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কোকগুলো আছে এগুলো আমি ঠিক নিছি।
হুম হুম
এগুলো মনে করেন তাড়াতাড়ি, যেটা গরু মনে করেন ভালো হতে সময় লাগে 20 দিন, এটা 2 দিনে ভালো হবে এরকম আর কি।
হুম। আচ্ছা, এটা 1 নাম্বার।
এটা 1 নাম্বার।
1 নাম্বার।
জি, বয়সটা এটা 6 দাঁত ভাই, 6 দাঁত, কলকলিয়া দাঁত, 6 দাঁত।
বয়সটা কয় দাঁত? 6 দাঁতের। হ্যাঁ, সব সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, সুস্থ সবল, নিখুঁত মানুষ।
1 নাম্বার, 6 দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, 1 দেখছি আমরা। আচ্ছা চলেন 2 নাম্বারটা দেখি।
2 নাম্বারটা দেখেন ভাই।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা সম্বন্ধে এটা হচ্ছে আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
হুম
এই ওলান দেখেন, চামচোদা লুজ, দাড়িও আপনার ভালো।
হুম হুম,
এখন তো এগুলো ভাই খাওয়াইতে হবে, যত্ন নিতে হবে।
খাওয়াইতে হবে, যত্ন নিতে হবে।
হ্যাঁ, যাদের বাসা ছিল এগুলো তো মাঠে ঘাটে ছিল, অত যত্ন ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
খামারে যাবে যখন 80 দিন 90 দিন পালবে, তখন এটা অটোমেটিক চেহারাটা ভালো হয়ে যাবে।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
2 নাম্বার। জি ভাই, হ্যাঁ ঠিকঠাক আছে।
আচ্ছা, 2 দেখলাম, 3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই ভাষা আছে না, ভাষা ভাষা বাচ্চা ছিল।
হ্যাঁ, 3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
3 নম্বরটা সম্বন্ধে, 3 নম্বরটা দাড়ি দেখেন, উচ্চা লম্বা দেখেন, দাড়ি বড়, চামড় ঢিলা ঢালা।
হ্যাঁ, হুম হুম
আপনার গরু যে স্বাস্থ্যটা হয়ে আছে আর একটু ধরাবে হয়ে যাবে।
হুম, আর একটা ধরলে মোটামুটি প্রস্তুত হবে।
এখন আমি যদি বলি যে এটা গরুতে আপনার 3 মণ ধরবে, তা ভুল কথা।
হ্যাঁ হ্যাঁ, 3 মণ 90 থেকে 100 কেজি।
90 কেজি, 100 কেজি, 100 কেজি এটা ধরলে ফাটাফাটি ভাই।
হ্যাঁ, ফাটাফাটি।
জি
এর উপরে ধরার কোনো ইয়া নাই।
না না,
আচ্ছা, 3 দেখলাম, 4 নাম্বারটা বলেন।
4 নাম্বারটা দেখেন, দাড়ি লম্বা দেখেন, বয়স 6 দাঁত,
হ্যাঁ, হুম
গরু কোন কোনা গরু দেখেন,
হুম,
চামড় ঢিলা ঢালা,
কয় দাঁত বললেন বয়স?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। সিরিয়ালের 4, দেশাল এটা।
4 দেশাল ভাই, সব দেশাল গরু।
আর দেশাল নিখুঁত মানের, নিখুঁত।
হ্যাঁ, নিখুঁত মানের। দাড়ি দেখেন,
হুম, 4। আচ্ছা, 5 নাম্বারটা সম্বন্ধে বলেন।
5 নাম্বারটা 4 দাঁত ভাই, এটা 4 দাঁত,
4 দাঁত, 4 দাঁত বয়স, সিরিয়ালের 5, চামড়া ঢিলা।
চামড় ঢিলা ঢালা।
আচ্ছা, যে ওইখানে আমরা একটা স্পট দেখছি, ওইটা কি?
স্পট না, এটা এমনি কোনো স্পট না, না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না। আচ্ছা, সিরিয়ালের 5, এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
5 নাম্বার। জি ভাই। না ভাই, না না না।
সিরিয়ালের 5 নাম্বার। আচ্ছা, তার পাশেরটা
6 নাম্বার ভাই, 6 দাঁত, এটা 6 দাঁত, মুন্ডি মাথা এটা।
6 নাম্বার। হুম হুম
এতে চাম ঢিলা ঢালা, দাড়ি দেখেন, বডি দেখেন, কোকগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সিরিয়ালের 6, দেশাল,
6 নাম্বার দেশাল ভাই।
দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি ভাই। না ভাই।
6 নাম্বার, এটা সব ঠিকঠাক আছে,
হ্যাঁ সব ঠিকঠাক, তোলাও আছে।
সব ঠিকঠাক। 6। আচ্ছা, 7 নাম্বারটা সম্বন্ধে বলেন।
7 নম্বরটা দেখেন ভাই, সাদা গরু, এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স, দেশি জাতের, সিরিয়ালের 7 নাম্বার।
হ্যাঁ জি ভাই। গোস্ত এটা হয়ে আছে, একটু বেশি হয়ে আছে, এটা বেশি কোন সময় লাগবে না আর কি, এটা তাড়াতাড়ি হয়ে যায় ভাই।
হ্যাঁ, এটা কতটুকু ধরা যাবে?
এটা মনে করেন আপনার ওই 90 কেজি ধরা যাবে।
90 কেজি ধরানো যাবে।
হ্যাঁ
সিরিয়ালের 7 নাম্বার।
জি,
আর এটা একটা দেশাল।
দেশাল।
তারপর সেটা 8।
8 নাম্বার দেখেন ভাই,
এটা বয়স
তারপর 6 দাঁত ভাই।
6 দাঁত, সিরিয়ালের 8, 6 দাঁত বয়স।
জি, চাম ঢিলা ঢালা, বডিও আছে, চোট্টা লম্বা আছে,
হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের।
গরুগুলো খাওয়ার রুচি ভালো। জি ভাই, দেশাল জাতের গরু, এগুলোকে খালি এখন খামারে যাবে, গোসল দিবে, খাওয়াবে, যত্ন নেবে, ইনশাল্লাহ তাড়াতাড়ি ভালো হবে।
হুম হুম তাড়াতাড়ি বের হবে।
হ্যাঁ হ্যাঁ, 9 নাম্বার, এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
আর এটা সর্বশেষ 9, এটা 4 দাঁত,
দেখেন গরু দেখেন, হাইট দেখেন।
4 দাঁত। আচ্ছা, এই 4 দাঁতে কয়টা বাচ্চা হয়েছে বলেন তো?
এটা কটা বাচ্চা? দুইটা হচ্ছে ভাই, দুইটা।
হয়তো দুইটা হবে। আচ্ছা, এখন কেউ চাইলে বাচ্চা নিতে পারবে,
হ্যাঁ বাচ্চা নিতে পারবে, এখান থেকে মনে করেন 5-6টা করে তো অনায়াসে বাচ্চা নিতে পারবে।
অনায়াসে বাচ্চা নিতে পারবে। আচ্ছা, সরাই দেন এদিকে। সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা।
9 নাম্বার গরু এটা দেখেন।
এটা একটা দেশাল, সুস্থ সবল নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত মানের। এটা গরুও হয়ে আছে ভাই, এটাও বেশি সময় লাগবে না।
সর্বশেষ 9। 9, এটা 8,
এটা 8,
এটা 7, মারিয়েন না গরু, মারিয়েন না, শুধু সাইড করে দেন।
7,
এটা 6,
6,
6, আর এটা 5, এটা 4,
5, এটা 4, এটা 3,
এটা 3,
এটা 2,
এটা 2,
এক নম্বর।
আর এটা প্রথম নাম্বার।
জি ভাই,
দিয়ে টোটাল গরু হচ্ছে 9টা।
জি
এগুলো বাচ্চা নেওয়া যাবে, মোটাতে যাওয়া করা যাবে।
হ্যাঁ, দুটোই করতে পারবে।
আচ্ছা, এখন এই গরুগুলো অ্যাভারেজে কতটুকু করে গোস্ত ধরানো যাবে বলেন তো?
এখন এগুলো সর্বোচ্চ আপনাকে ধরতে হবে 100 কেজি, কোনোটা 10 কেজি কমও ধরবে, কোনোটা একটু বেশিও ধরবে।
হ্যাঁ, বেশি ধরবে। দিয়ে অ্যাভারেজে 90 কেজি না প্লাস 90 কেজি 100 কেজির মতো ধরানো যাবে।
ধরে রাখতে হবে 100 কেজি, 90 কেজি 100 কেজি ধরতে হবে ভাই। হ্যাঁ,
আচ্ছা, গোস্ত পার পিস।
Per piece.
আচ্ছা, এখন কতদিন সময় লাগবে সেটা ফ্যাটেনিং করতে?
ফ্যাটেনিং করতে উনার উপর ডিপেন্ড করবে ভাই। উনি যদি যত্নটা ভালো করে নেয়, দেখা যাচ্ছে যে 80 দিনে হয়ে গেল, ছাড়ি দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে আর একটু ভালো হইতে আর একটু সময় লাগতেছে, 10 দিন বাড়িয়ে দিবে।
বাড়িয়ে দিবে।
ওটা নিজের উপর সব কিছু ভাই।
মানে তার মানে 80 দিন ধরা যায়, 80 দিন প্লাস মাইনাস
হ্যাঁ, 80 দিন হইলে মোটামুটি একটা হয়ে যায় ভাই, প্রস্তুত হয়ে যায়।
প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, এখন এগুলো পার পিস রেট কত কি রেখেছেন?
রেট ভাই বাজার কদিন তো দিনাজপুরে একটু খারাপই চলতেছে।
হ্যাঁ
আর হাড্ডি সার আমি দেই না, অনেকদিন ধরে প্যাকেজ দেইনি।
হ্যাঁ,
আমি যেই প্যাকেজটা দেবো, যেই দর্শক ভাই নিবে ইনশাআল্লাহ ওনার যাতে লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
40,200 টাকা ভাই, 200 টাকা।
40,200।
হ্যাঁ,
এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
এখন সামথিং কিছু দিব আর কি সম্মানে, এর বেশি কিছু না।
সামথিং কিছুটা সুযোগ আছে, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
জি ভাই যান, হবে, ফোনে হবে।
কত তাহলে পার পিস রেট?
40,200 টাকা, 200 টাকা।
40,200 টাকা চাওয়া দাম, এখানে কিছুটা সুযোগ আছে, বাকিটা আলাপ আলোচনা হবে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01750 711 732।
01750 711 732, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।